بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولله الأسماء الحسنى فادعوه بها. صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আসলাম। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলার গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া হাকামু। ইয়া হাকামু এই নামের আমল করিলে কি কি উপকারিতা আছে, আজকে আপনাদের মাঝে এই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নিই ইয়া হাকামু শব্দের অর্থ কি, আল্লাহ পাকের এই গুণবাচক নামের অর্থ কি। ইয়া হাকামু এর অর্থ হইতেছে হে আদেশকারী। আল্লাহ তাআলার পবিত্র এই নামটি যে ব্যক্তি দিনে বেশি থেকে বেশি জিকির করে তার জন্য রাত্রের কাজগুলো আল্লাহ সহজ করে দেয়। যে ব্যক্তি রাত্রে বেশি বেশি আল্লাহ পাকের এই নামের জিকির করবে তো আল্লাহ তাআলা তার দিনের কাজগুলোকে সহজ করে দেয়। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি রাতে ইয়া হাকামু আল্লাহ পাকের এই গুণবাচক নামটি একশত বার করে পাঠ করে, দিনে তার যে কাজগুলো থাকবে আল্লাহ তাআলা এই কাজগুলোকে সহজ করে দিবেন, খুব সহজেই কাজগুলো করতে পারবে। কেউ যদি দিনে একশতবার ইয়া হাকামু আল্লাহ পাকের এই গুণবাচক নামটি পাঠ করে, রাতের কাজগুলো আল্লাহ তার জন্য সহজ করে দিবেন। অর্থাৎ এই কথাটা কথাটা আরও ক্লিয়ার করে বলি, আমরা যারা চাকরি বাকরি করি, যারা কর্ম করি, কাজ করি, নির্দিষ্ট সময় আমাদের একটা কাজ করতে হয়। যাদের ডিউটি দিনে, তো তারা আমরা রাতে আমল করতে পারি। রাতে আমল করলে ইনশাআল্লাহ দিনের ডিউটিটা, দিনের কাজটা আল্লাহ তাআলা সহজ করে দিবে। যাদের ডিউটি রাতে, তো আমরা দিনে একশত বার করে আল্লাহ পাকের এই গুণবাচক নামটি পাঠ করব, তো আল্লাহ তাআলা জাল্লা শানহু রাতে ডিউটি আমাদের জন্য সহজ করে দিবেন ইনশাআল্লাহ। এটা হল একটি উপকারিতা। দুই নম্বর, যে ব্যক্তি এই আল্লাহ পাকের পবিত্র নামটি সদা সর্বদা পাঠ করে, সে ব্যক্তি যা কিছু বলবে অন্য সবাই তা আগ্রহের সাথে মনোযোগ সহকারে শ্রবণ করবে এবং সমাজে তার মর্যাদা অক্ষুণ্ণ থাকবে। এটা আমরা কে না চাই? যে ব্যক্তি সদা সর্বদা ইয়া হাকামু আল্লাহ পাকের এই গুণবাচক নামটি পাঠ করবে, সে যা বলবে মানুষ তা খুব মনোযোগ সহকারে শুনবে, আগ্রহের সাথে শুনবে এবং তার কথা মানবে। সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, বংশের মধ্যে তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবে আল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ পাকের এই গুণবাচক নামের আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।